হ্যাঁ বাজাও বাজাও, বাহ কি সুন্দর বাঁশি বাজাচ্ছে দেখো। কৃষ্ণ নাকি এরম ভাবে বাঁশি বাজায়, দেখেছো? এই দেখো কে বাজায় বাঁশি, দেখেছো? কৃষ্ণ বলছে, কৃষ্ণ। আর কৃষ্ণ আর কি বলে? হ্যাঁ বিষ বিষ, হ্যাঁ। আর কি বলে?
আগুন,
আগুন, হ্যাঁ। আর
বিরূপ,
হ্যাঁ। আর শোনো না, শোনো একটু গুড নাইট বলে দাও,
গুড নাইট।
বলো সবাই ভালো থাকবে। এইখানে এইখানে এখানে এখানে বলো, বলো সবাই ভালো থাকবে, তারপর দেখাবো তোমাকে।
বাউদাব
বলো সবাই ভালো থাকবে,
তোমাকে আমি বাদ দে
বলো সবাই ভালোবাসি, বলো সবাইকে আমি ভালোবাসি,
তোমাকে ভালোবাসি
বাসি বলো, হ্যাঁ বলো, এদিকে তাকিয়ে বলো, বলো সবাই।
বাসি।
এই দেখো বাঁশি বাজাচ্ছে, খালি কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, দেখো আমার দিকে তাকিয়ে দেখো, বলো সবাই কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, দেখেছো? খালি কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে। আর কি বলে মিত্র, কি বলে? মুখে হাত দিয়ে বলবে, মিত্র কি বলে?
আমি তো
হ্যাঁ তারপরে তারপরে কি বলে বলো, তারপরে কি বলে?
আমি
হ্যাঁ দাঁড়াও মিত্র আমি যাবো। তারপরে আর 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 কি বলে, আর কি বলে বলো? হ্যাঁ আচ্ছা এখানে এখানে একটু বলে দাও না যে সবাই ভালো থাকো, কালকে আবার সবার সঙ্গে দেখা হবে, বলে দাও। ওরা মুখে দেয় না, বলো কালকে আবার সবার সাথে দেখা হবে, বলো।
দেখা হবে,
হুম বলো আজকের মতন,
আগের মতন দেখা হবে।
আজকের মতন টাটা।
টাটা।
হ্যাঁ এটা টাটা, এটা মুখে দেয় না, টাটা বলো, টাটা।
আগের মতন টাটা টাটা।
হাত নাড়ো, হ্যাঁ আর একটু আবাদি দাও, একটা আবাদি দাও, ওটা মুখে দেয় না, একটা আবাদি দাও আবার। আই ছাবাস কি শুনো শুনো। শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থেকো।